কালকে তো হানিফের মোবাইল যাতে লটারি লাগছে।
এটা তো ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে।
তারপর
হ্যাঁ, এটার ভিতরে এই আমের বাগান। আমরা অনেকদিন পর আমার এই ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড একসাথে হলাম প্রায় 22-23 বছর পরে, না 22-23 বছর পরে। আসলে শৈশব আমরা একসাথে কাটাইছি। তো কর্মের কারণে বলেন, পেটের তাগিদায় বলেন, আমরা ছিন্ন ভিন্ন হয়ে গেছিলাম। তা হঠাৎ যেভাবেই হোক সোশ্যালের ইয়ের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা আবার আবার দেখা সাক্ষাৎ হইলো।
আবার
তো আজকে অনেক দিন পর, প্রায় 20-22 বছর পরে আমরা একসাথে হয়েছি।
একসাথে।
এখন আমরা আছি গাজীপুরে। তো আমরা গাজীপুরে একটি কাজে আসছিলাম আমি, সেই সুবাদে ওর সাথে দেখা। তো ছোটবেলার বন্ধু, কি যে এটা অনুভূতি, এটা আপনাদের প্রকাশ করতে পারবো না। যাই হোক, খুঁজে পাইছি, এটাই বড় কথা। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের বন্ধুত্ব সারা জীবনই থাকে।
দাও কেটে দাও। টাকা দিলে আর কিছু খাবে।
আমরা ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতর দিয়ে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায়। এর আগে ছিলাম আমরা জয়দেবপুরে, কোর্ট কাচারিতে। ওখানে আমার একটা কাজ ছিল, কাজ শেষ করে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায়। আসলে ধান গবেষণা ইনস্টিটিউটটা অনেক বড়, গাজীপুরের অনেক বড় এরিয়া। এদিকে একটা খেলার মাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, দেশে আবার বাড়িতে বিল্ডিং করা হয়েছে, যে ছোট ভাই রুবেল বিল্ডিং করছে। হ্যাঁ, চাচাতো ভাই।
ওরা সবাই কাজ কাম করে বেশি তো অনেক সবাই মনে হয় গাড়ি মাড়ি চালাই কি হয় না।
না, আমরা মোটামুটি সবাই আর কি সেটেল এখন। ওই যে তোর হচ্ছে রুবেল হইতেছে গিয়া টেলিকমিউনিকেশনের কাজ করে, ওর ছোটটা টেলিকমিউনিকেশনের কাজ করে।
ও
পরে মোশাররফ কাকা যে নারায়ণগঞ্জ থাকতো, ওরা আর ছেলে ওই যে BIWTA, মানে ফেরি আছে না, ফেরিতে সরকারি জব।
হ্যাঁ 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 সরকার জব করে ভালোই হচ্ছে।
এটা হচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বলা হয় যাকে। ফুলের বাগান।